নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। ঘরোয়া পদ্ধতিতে খুব কম সময়ে কিভাবে ঝরঝরে ফ্রায়েড রাইস বানাবেন দেখতে থাকুন আমার এই পুরো ভিডিওটা স্কিপ না করে। প্রথমেই আমি এখানে বাসমতি চালটাকে ধুয়ে এক ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এতে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। এরপর আমি একটা হাঁড়িতে জল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। জল যখন উষ্ণ গরম হয়েছে এর মধ্যে আমি তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছিলাম। এরপর দিয়ে দেবো কিছুটা পরিমাণে সাদা তেল। জলটা যখন এইভাবে ফুটতে থাকবে তখন আগের থেকে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিতে হবে। ফুটন্ত জলে চালগুলো দিলে ভাতটা খুবই ঝরঝরে হয়। এরপর দিয়ে দিলাম অল্প কিছুটা লবণ। দেখুন এইভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। এইবার ভাতগুলোকে ভালোভাবে ছেঁকে নিতে হবে। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। কড়াই গরম হয়ে যাওয়ার পর কড়াইতে দিয়ে দিব এক চামচ ঘি। শীতকাল বলে ঘিটা পুরো জমাট বেঁধে গেছে। কাজু কিশমিশগুলোকে হালকাভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে আমার, এইবার তুলে নেব। দেখুন এইভাবে ভেজে নিয়েছি। এইবার আগের থেকে কেটে ধুয়ে রাখা গাজরগুলো ভেজে নেব। অল্প একটু লবণ। গাজরগুলো আমার ভাজা হয়ে গেছে। এইবার এগুলোকে আর তুলবো না, এর মধ্যেই সেদ্ধ করা চালগুলো দিয়ে দেব। এরপর দিয়ে দিব ভেজে রাখা কাজু কিশমিশগুলো। তারপর ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিব কিছুটা চিনি মিষ্টির জন্য। তারপর আবারও সবগুলোকে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নামানোর আগে দিয়ে দিব আবারও এক চামচ ঘি। আমার এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে।